মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাদ দাম তিনি যে জোরালো ভাষণ দেয় তো অনেকে মাঝে মাঝে বলে আচ্ছা উনি তো জোরে ভাষণ দেয় কেন তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না কতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে তো আমি এটা শুনে বুঝতে পারছি বাস্তবিকই তিনি যে পদ্ধতিতে ভাষণ দেয় বিশেষ করে তিনি মাজদুমের পক্ষে বলে জালেমের বিরুদ্ধে বলে মোনাফিকদের বিরুদ্ধে বলে আর মোনাফিকদের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা অবলম্বন তাদের প্রতি কঠোর হওয়া এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছে কোথায় সুরা তাহারিম নয় নম্বর আয়াত কোন সুরা সুরা তাহারিম কত নম্বর আয়াত নয় নম্বর আয়াত আটাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা বলেন ইয়া আইহান নবিকু জাহিদিল কুফার মুনাফিতিনা ওয়াগ লুজ আলাইহিম নবী আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেন হ কঠোর হন আলাইহিম তাদের বিরুদ্ধে তাহলে তাদের উপর কঠোর হইতে আল্লাহ তালা আদেশ করছেন নবী আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন আর তাদের বিরুদ্ধে আপনি কঠোর হন তো কঠোর হইতে মুনাফিকদের বিরুদ্ধে এই হুকুম কার আল্লাহ ইবনে মাজা কোন কিতাব পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এবার হাদিসটা বলি বলার পর আপনারা মিলাবেন আমাদের সাইবুল আদি সাহেবের সন্তান যে ভাষণ দেয় ভাষণ মিলি কিনা দেখেন কানাদবীসাল্লাহ আলী ওসাল্লাম ইদা খতবা ইহমর আইনা কখনো কখনো নবী যখন ভাষণ দিতেন নবীর চোখগুলো লাল হয়ে যেত চোখ কিতো লাল হয়ে যেত ওয়া আলা সাউতুহু নবীর আওয়াজ উঁচু হয়ে যেত কি হইতো তাহলে চোখ কি আওয়াজ লাল নবীর রাগ খুব বেড়ে যাইত কি হইতো রাগ তাহলে রাগ বাড়া চোখ লাল হওয়া আওয়াজ উঁচু হওয়া কি আসিনি হাদিসে আছে এই জন্য কারো বিরোধিতা করার আগে আপনি শিউরে নিবেন যে আমার বিরোধিতা আর সঠিক কি না কারণ নবী ইউসাল্লাল্লাহ খয়া আলিসাল্লাম ইদা খতবাহ রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম যখন ভাষণ দিতেন এহ মার রথ আই না নবীজির চোখ দুইটা লাল হয়ে যেত ওয়ালা সৌতুহু আওয়াজ উঁচু হয়ে যেত ওয়াস্তাদ দা গদবহু প্রচণ্ড রাগ বেড়ে যাইত নবীন যেন তিনি মন্ধিরু জাইশিন যেন নবী কোন দলকে সতর্ক করতেছে সতর্ক বাণী দিচ্ছে তাদেরকে এইভাবে নবীর চোখ লাল হয়ে যেত রাগ হয়ে যেত নবী আওয়াজ উঁচু হয়ে যেত তাহলে ক্ষেত্র বিশেষ आवाज উঁচু করা চোখ লাল করা গলার রক্ত ছুলে যাওয়া এটার প্রমাণ হাদিসে কোরআনে আছে না নাই আছে